Friends, welcome back to my channel Soma daily ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। আর হচ্ছে আশা করি ভালো আছো, কি নিশ্চয়ই তোমরা খুবই ভালো আছো। তো আমিও ভালো আছি, মাসি আছে, সবাই আছে, আড্ডা মারছি, ঘরের মধ্যে গল্প করছি। একটা হচ্ছে কি জিনিস বলো তো, সকালবেলা আজকে মেশো চলে গেছে। কারণ হচ্ছে মেশোর তো দোকান আছে, বললাম বড়বাজারের দোকান আছে। সকালবেলা খাওয়া দাওয়া করে মাসি রান্নাটা করলো, হয়ে গেছে। চলো আজকে তোমাদেরকে দেখাই যে আজকে আমাদের কি রান্না হয়েছে। আজকে রান্না বলতে হয়েছে, দেখো এখানে পাবদা মাছ হয়েছে, এখানটা হচ্ছে ডাল হয়েছে, আর এই দিকে এখানে শাক হয়েছে। এই ব্যাস, আর কিছু না। কেন হাবিজাবি রান্না করে লাভ হচ্ছে, মাসি করেছে সব, মাসি রান্না করেছে, আজকে আমাকে করতে দেয়নি। এখানে রান্না হয়েছে। আর হচ্ছে সব আমার বর আজকে আসছে, সেটা তোমরা ভিডিওর মধ্যে দেখে নিয়েছো, দেখে দেখে দিয়ে দেবো। আর সি আর ও মিলে বসে বসে কালকে মাসি ওকে মেলা থেকে ক্লে কিনে দিয়েছে, ওই ক্লে দিয়ে এখন লক্ষ্মী বানাচ্ছে আমার মাসি, নিজে লক্ষ্মী লক্ষ্মী ঠাকুর বানাচ্ছে।
গুণে সরস্বতী রূপে লক্ষ্মী,
নাতি বানাচ্ছে, নাতনি বানাচ্ছে।
নাতনি বানাচ্ছে।
গুণে সরস্বতী রূপে লক্ষ্মী,
গুণে সরস্বতী হয়, হ্যাঁ
গুণে সরস্বতী রূপে লক্ষ্মী, সরস্বতী।
গুণে সরস্বতী রূপে লক্ষ্মী। তা কে তুই না আমি?
তুমি না ছোট দিদি।
ছোট দিদন? ও ঠিক, মাসি পড়ে যাবে, এগিয়ে বসে।
এই
আচ্ছা আমার মাসি বসে আছে, মেশো বেরিয়ে গেছে তোমাদেরকে বললাম। আর মাসি হচ্ছে ব্লগ আমার প্রতিদিন দেখে, প্রতিদিন দেখে আমার ব্লগ। আর হচ্ছে সবাই কি বলতো, আমরা একটু ফ্যামিলি ওরিয়েন্ট, মানে ফ্যামিলি পছন্দ করি, ফ্যামিলিটা পছন্দ করি, মানে ফ্যামিলির সাথে দেখো আমরা ঘুরতে যাই ফিরতে যাই সব করি, কিন্তু ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করাটাও সত্যিই খুব দরকার। আর কেউ বুঝতে পারবে না ওনার ছেলের বউ আছে, মানে আমার মা মাসিরা তো, মাসি আর মা তো এখন নেই, একটাই মাসি আছে এখন আমাদের সাথে। আর আমার ভাইও বড়বাজার যাও ছোট্ট বয়স থেকে বিজনেসে চলে গেছে। মানে আমাদের বাড়ির সমস্ত ছেলেমেয়েরা একটা সিম্পলভাবে কিন্তু জীবনযাপন তৈরি করছে। তো এই যে পয়সা আছে বলেই বাইরে খুব ঘুরছি ফিরছি, দেখো আমিও বাপের বাড়ি আসি, আমি একা আসি, একার সময় কোনো সময় মাসিকে ডাকি, মাসি আসছে, আমরা গল্প করছি।
দেখো দিদু,
এই যে চাইলে তো আমরা বাইরেও ঘুরতে যেতে পারতাম অনেক জায়গায়, বাইরের বন্ধু বান্ধবদের নিয়ে, আমার মেয়ের ফ্রেন্ডসদের মাদের নিয়ে, বা বাইরে অনেক জায়গায় ঘুরতে পারতাম।
এটা হয়েছে কিউট লাগছে বলো।
কিন্তু না, ফ্যামিলির সাথে সবসময় টাইম স্পেন্ড করা ভালো, ভালো লাগে। তুমি যদি কিছু প্রবলেম আছো, কিছু তুমি ফ্যামিলি বড় মেম্বারদের সাথে তুমি শেয়ার করতে পারবে যে দেখো এটা হচ্ছে, আর মা নেই তো কী হয়েছে, মাসি তো আছে সবসময়। আর আমাদের ছোট্ট থেকে মানুষ করেছে। আমার মামা বাড়িতে সব একত্রে আমরা থাকতাম, সব একসাথে আমরা মানুষ হয়েছি। যে হ্যাঁ, মানুষ বলতে বাড়িতে লোকে মানুষ হবে, কোনো তোর মা বাড়ি যাচ্ছি, মাসি দেখছে, মামা দেখছে, তখন মার আর কিছু না, সব মাসিরাই। মাসি আবার আর একটা মাসি ভোর 4টের সময় বুলু মাসি করতে হলো, এটা কিন্তু ঠিকই হলো, খাওয়ানো দাওয়ানো
বুলু মাসির বাড়িটাও বুলু আর নামও বুলু।
বুলু মাসি মানে আমাদের একটা এক বছরের
আমরা সবাই বলতে বুলু।
খাওয়া দাওয়া ডিপার্টমেন্ট মাসি।
মাসি। আচ্ছা, দিদা ছিল কাচাকুচি ডিপার্টমেন্ট, দিদা আমাদের সত্যি মানে যার বাচ্চা যা কিছু পড়বে
আমরা খুব আনন্দে তখন লাইফ কাটিয়েছি।
মানে খুবই মজা থাকতো হলো। আর এই মাসি হচ্ছে পড়ানো আর ঘুমানোর দায়িত্ব ছিল আমাদের।
কানের মধ্যে শুধু চামড়া।
আর আমাদের কৃষ্ণ ঠাকুর বাড়িতে ঠাকুর পুজো মানে বিশাল একটা ব্যাপার ছিল, বিশাল। মানে আমাদের মামার বাড়িতে সত্যিকারে বলতে আমার মামারা বাঙাল, মানে আমাদের বাড়িতে বিশাল একটা পুজোর আয়োজন, খাবার দাবার, লোকজন, মানে মানে সবসময় হরি হট্টগোল।
মানে সব সময় হই হট্টগোল ছিল। আমাদের লেখাপড়ারও এক শিক্ষা খুবই ছিল।
ভাইপো, হ্যাঁ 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 হ্যাঁ, মানে সবাই, আমার মাসি, এই মাসি গ্র্যাজুয়েশন করা, মেজো মাসির কথা যেটা বুলু মাসি বলছি, উনিও পড়াশোনা করা, আমার ছোট মামা যিনি পুলিশে চাকরি করতো উনিও হচ্ছে গ্র্যাজুয়েশন করা, আমার বড় মাসিও এই তখনকার যুগে HS pass, তখনকার যুগে HS pass, আমার নিজের দিদা ম্যাট্রিক পাস, মাধ্যমিক পাস, আমার বড় মামা এমকম, সবাই পড়াশোনা সবাই।
আমার বড় মা তো এম কম, আর মামা এম কম, বড় মামা।
আর আমাদের বাড়ির ছেলেমেয়েরাও ঠিকঠাকভাবেই তাদের মতন, আর সবাই সবার কথা শোনে, ফ্যামিলি বলছে না, ফ্যামিলি ওরিয়েন্ট, মানে ফ্যামিলিকে সবসময় তারা ফেভার করে। আর এই যে এখনকার জেনারেশন, এইটা হয়েছে, এর এক, আমার একটা মানে আমার মায়ের একটা হয়েছে, মাসির একটা হয়েছে, একটা হবে হবে আসছে,
মাসির হবে হবে, মাসির হয় না,
মাসির না, মাসির না, মাসির একটাই, মাসির বউয়ে ছেলের, মাসির ছেলের বউ একটা।
মাসির একটা, মাসির ছেলে।
ওই জন্য মাসি বললো, মাসি তুমি ঘুরতে চলে আসো, আবার তুমি ফ্রি মাইন্ডে আবার একটা বাচ্চাকে দেখতে পারবে। আর না, এই মাসেই ডেলিভারি হবে, হলে তোমাদের জানাবো মেয়ে হলো কি ছেলে হলো।
অ্যামাজন দিয়ে ডেলিভারি হবে।
তোমরা সবাই আশীর্বাদ করো যাতে ভালোভাবে হয়।
হ্যাঁ হ্যাঁ, না ওরা ব্লগ দেখে সব একটু। কালকে আমাকেও কমেন্ট করেছে। আচ্ছা এই মঙ্গলসূত্রটা এবার বলি, এর মধ্যেই বলে দিচ্ছি মঙ্গলসূত্রটা, এই বলগুলো হচ্ছে 8টা বল নিয়েছে 500 মিলি, আর এইটার হচ্ছে ওজন আছে 1 গ্রাম 17, 1 গ্রাম 117 মিলি, ছোট্ট একদম। তো এর
ওই পুরোটা হয়তো 2 গ্রাম।
2 গ্রামের কাছাকাছি, পুরোটা 2 গ্রামের কাছাকাছি। এবার 2 গ্রাম 1 গ্রামের দাম 9,000, 9 9 18,000 টাকা, 18,000 টাকা এটা মঙ্গলসূত্রটা পড়েছে, ঠিক আছে। আর মজুরি নিয়ে 18,000 টাকা, সেটাই তোমাদের কাছে বলে দিলাম। আর ভালো ভালো লাগছে, মাসিও বলছে ভালো লাগছে, সবসময় এদিক সেদিক জন্য ঠিকঠাকই আছে কেনার থেকে। দেখো 18,000 টাকা ঠিকঠাক। এবার হ্যাঁ তোমাদের বলি একটা সেভিংসের কথা তোমরা বলেছো যে আমি কত, একটা আমার ভালো ভিউয়ার্স ও রেগুলার দেখে, তুমি বলেছো যে সেভিংস কতটা জমায়। সত্যি বলতে দেখো, সেভিংস বড় বড় সেভিংস বাবা করে দিয়েছে, একদম একদম ক্লিয়ার আমি ভিডিওতে বলছি, বড় বড় সেভিংস বাবা করে দিয়েছে। ছোটোখাটো সেভিংস বলতে ধরো স্যালারির থেকে 2-5 হাজার জমাচ্ছি, 3,000 জমাচ্ছি, 4,000 জমাচ্ছি। হাজবেন্ড কিন্তু হাজবেন্ডের মতন জমাচ্ছে, সেটা কিন্তু আমি কোনোদিনই লক্ষ্য করি না, ওর মতনও জমাচ্ছি। এবার আমি যেটুকুনি জমাই সংসার থেকে 2-5 হাজার টাকা জমাই, কোনো অনুষ্ঠান হচ্ছে ঘরে কিছু ফার্নিচার কিনছি বা সোনা কিনছি, সোনার মধ্যে হয়তো দেখা গেলো আমি মজুরি দিচ্ছি, এগুলো আমি করে দিচ্ছি। কিন্তু মান্থলি একটা মোটা সেভিংস ওটা আমার হাজবেন্ডের কাছে আর আমার বাবা মা বাবা যা করে দিয়েছে করে দিয়েছে, একদম একদম ভবিষ্যতের সব কিছু করে দিয়েছে।
আর আমার যা আছে বাবা
তো ব্যাস, আমার কাছে কিচ্ছু নেই, আমি দুমুঠো খাই, সংসারের হেসেল ঠেলি, আর তাই এটাই তো আমরা করি।
যেহেতু কি একা, ওর দায় দায়িত্ব ওর বাবার পুরো।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই বাবাই, বাবাই সব কিছু করেছে, বাবার কাছেই থাকে সব, ব্যাংকে থাকে, কোনো কিছু ঘরে না, শুধু ঘর থেকে আমি সেভিংস করে 2-5 হাজার টাকা ব্যাস, আর কিচ্ছু না। তাও আবার মাসে খরচা হয়ে যায়, কোনো কোনো কারণে খরচা হয়ে যায়। তো চলো ব্লগটা দেখতে থাকো। মানিয়েছে, সুন্দর লাগছে।
আমি মুখ কেন বানাইনি বলো তো? কিউট লাগবে বলে মুখ বানাইনি।
হ্যাঁ, এইটা কর, ওই ইয়েটা না না, এই যে তো বসা সুন্দর, এই যে দেখো কিরকম হয়েছে, কমেন্ট করে বলো।
পেঁচা
সত্যি কি সুন্দর লাগছে, পুরো অরিজিনাল লাগছে না? ভালো লাগছে, কিউট কিউট লাগছে।
সেই কার্টুনে যেরকম লেখায়।
হ্যাঁ
এখানে এখানে বসানোর জন্য একটা আটা দিতে হবে, রং করলে নষ্ট হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, মোটা করে করে দে।
হ্যাঁ,
হ্যাঁ এটা করে নেবো। এখন হোয়াইট কালার দেখা দিই, হোয়াইট কালার দিয়ে পেঁচা বানাবো।
পেঁচা
হোয়াইট কালারের প্যাঁচা, তাই তো? তুই বসে যা,
হ্যাঁ কেন আমি পেঁচা?
তুই তো প্যাঁচলেই তো মুখটা প্যাঁচা লাগে। দেখি দেখি, দেখো একটু ভালো করে, এই দেখ পুরো ডিটো প্যাঁচা লাগছে। তোমরা
তাহলে ভালো হলো তো, ঠাকুরের পেঁচা হওয়া ভালো, নৌকের পেঁচা হওয়া ভালো।
তুই ইয়ে করবি না, বুট করবি না, বুট বুট চূড়া
কি
চূড়া
ওই চুড়ে বানাতে ভুলে গেছি।
কি সুন্দর লাগছে, আবার মুকুট করা হয়ে গেছে, এটা ক্লে দিয়ে হয়েছে তাই তো?
হ্যাঁ
এটা চুল, তারপর এটা হচ্ছে
হাতে, সেই হাতে কলসিটার ঘরটাকে
ঘর।
হ্যাঁ
এখন আমি এটা এবার মুকুট যেই বানিয়েছি, মুখটা তো মানুষের ডিজাইন হয়, এখন এটাই করবো, ডিটেলিং করতে হবে।
হ্যাঁ, ও একটু শিল্পীর হাতের কাজটা অ্যাপ্রিসিয়েট করে, তাই তো?
হ্যাঁ
তোমরা কিন্তু কমেন্ট করে, হ্যাঁ আমার বাচ্চাটা বানিয়েছে, তাই তো?
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
সুন্দর কিন্তু, হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করে বলবে, তাই তো?
হ্যাঁ শিব ঠাকুরটা দেখো।
আর এই দেখো কালকে এইটা বানিয়েছে, দেখো কি সুন্দর লাগছে, আমার তো ভালোই লেগেছে সত্যি।
দেখো কি সুন্দর বানিয়েছে, পুরো অরিজিনাল লাগছে কিন্তু হিসাব মতো দেখতে। কমেন্ট করে কিন্তু বলবে, ও নিজে ক্রিয়েটিভে করেছে সমস্ত কিছু।
আর বেশি
খুদে শিল্পীর হাতের কাজ দেখো তোমরা, খুদে শিল্পীর হাতের কাজ দেখো, দেখে কমেন্ট করো, অনেক অনেক তোমরা ভিউজ দিও, যাতে মেয়েটা, ছোট্ট মেয়েটা উৎসাহ পায়।
ভিউজ দিও, হ্যাঁ।
আচ্ছা, পেঁচা বানাতে গিয়ে আমি বানিয়ে দিই নিজেকে নিজে।
স্নান করে উঠলাম, স্নান করে রোদে চুলটা শুকাচ্ছি। এই হচ্ছে আমাদের জীবন। সেটা কি, নিজেরা খাও, রান্না করো, সকালে ওঠো, ব্রাশ করো, মেয়ে স্কুলে যাও, বা টিফিন করো, দুপুরের বাজার যাও, দুপুরে রান্না করো, সন্ধ্যেবেলা টিফিন খাও, আবার হচ্ছে রাত্রিবেলার খাবার খাও, আবার ঘুমাও। এই হচ্ছে আমাদের সার্কেল চলতে চলতে থাকে। চলো ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ থাকো।